মাস পবিত্র মাস। 12টি মাস আল্লাহ তাআলা বছরে নির্ধারণ করেছেন। এটা পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে। আমরা শুধু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম যখন শুনি, তার মৃত্যুর কথা যখন জানি, তখন মহরম মাসকে স্মরণ করি। পৃথিবীর সূচনা থেকে, পৃথিবীর সৃষ্টির শুরু লগ্ন থেকে মহরম মাস একটি পবিত্র মাস, এটা আল্লাহ তাআলা ঘোষণা করে গেছে। এই 12টি মাস বিজ্ঞান আবিষ্কার করে নাই, কোন দার্শনিক এই 12টি মাস আবিষ্কার করে নাই, কোন পণ্ডিত এই 12টি মাস আবিষ্কার করে নাই, এই 12টি কোন ইঞ্জিনিয়ার 12টি মাস বের করে নাই। 12টি মাস আল্লাহ তাআলা বছরে, এক বছরে 12 মাস নির্ধারণ করছেন কে? আল্লাহ। সরাসরি কোরআনে আল্লাহ তাআলা সেই কথা বলছে, 10 নম্বর পারা, 9 নম্বর সূরা, সূরা তাওবার 36 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলতেছে,
إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله।
ইন্না নিশ্চয়ই ইদ্দাতাশ শুহুরি, মাস গণনার ক্ষেত্রে,
عند الله, আল্লাহর নিকট, 12 شهرا
في كتاب الله, আল্লাহর কিতাবে আল্লাহ তাআলা নির্ধারিত করে দিছে, বছরে যে মাস আমরা গণি, সেই মাসের সংখ্যা হলো কয়টি? কয়টি মাস?
12টি মাস। আমরা তো বাংলা জানি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
ইংরেজি জানি January, February, March, April, May, June, July, August, September, October, November, December। কিন্তু আরবি মাস এভাবে বলতে পারবো কয়জনে? সর্বপ্রথম তো আমাদের জানা উচিত ছিল আরবি মাস।
বাংলা মাসের হিসাব আমরা সবাই জানি, হুজুর চৈত্র মাস কবে আইলো, কবে গেল,
আষাঢ় মাস শেষ হয়েছে কবে, শ্রাবণ মাস কবে আসছে, সেই হিসাব আমাদের কাছে আছে। ইংরেজি মাসের আজকে কত তারিখ, সেটা হিসাব আছে।
ইংরেজি মাসের এখন কত সাল?
2024 সাল। এই সাল আইছে কোথা থেকে জানেন? কোথা থেকে আসছে? যীশু খ্রিস্ট, খ্রিস্টানদের থেকে আসছে। ইংরেজি মাসটা হিসাব যীশু খ্রিস্ট থেকে। ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা নবী, আল্লাহ তাআলার পুত্র, নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলার পুত্র মনে করে, আল্লাহ তাআলার সত্তার অংশ মনে করে। ঈসা নবী থেকে এই তারা এই সালটা নির্ধারণ করছে। বাংলায় বলি বঙ্গাব্দ, এখন কত বঙ্গাব্দ চলে? 1431। আরবি সাল হিসাব করা হয় কি দ্বারা? রাসূলের হিজরত থেকে। এখন কত হিজরি বলেন দি? আমরা সবাই মুসলমান দাবি করি, কত হিজরি?
বাংলা 1431 বঙ্গাব্দ, ইংরেজি হলো 2024 সাল, আরবি কত হিজরি বলেন? কোথায় আছি আমরা বলেন, কোথায় আছি? না, এরকম জিজ্ঞাসা আজকে তো আপনাদের আমি এর মধ্যে জিজ্ঞেস করছি, সবাই আইলে মনে বলতে পারবে না। এরকম মেয়েদিকে যত মসজিদ আছে জিজ্ঞেস করেন, বাংলাদেশে যত মুসলমান মসজিদ আছে জিজ্ঞেস করেন, কয়জন মুসলিম বলতে পারে এখন কত হিজরি? এটা আমাদের জ্ঞানের অবস্থা, মুসলমানের দুরবস্থা। কই আমরা 95% মুসলমান, 98%, 90% মুসলমান বলি, মুসলমান 5%। বাংলাদেশে মুসলমান 5%, যত পার্সেন্ট নামাজ পড়ে তত পার্সেন্ট মুসলমান। 5% লোক নামাজ পড়ে বাংলাদেশে মুসলমানের মধ্যে নিয়মিত। কত হিজরি জানি না, আজকে কত তারিখ জানি না, কি মাস চলে জানি না, আরবি মাসের মুখস্থ নামগুলো জানি না, শিখাই না, শিখি না। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জামাদিউল আউয়াল, জামাদিউল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই 12টি মাস জানি না। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার সবাই জানি। শনিবার কি হিসাব করি, কিন্তু ইংরেজি আরবি বলে, ইংরেজি জানি Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, কিন্তু আরবিটা বলেন যেভাবে বলে বলে শিখি না। এটা আমাদের জ্ঞানের অবস্থা। লজ্জা লাগে মুসলমান পরিচয় দিতে। এটা তো সবার আগে শিখবেন। হুজুর এখন কি মাস চলে, কত হিজরি? রাসূলের হিজরত থেকে হিজরি সালটা শুরু হয়েছে কত? 1446, 1445, 5 দিন আগে ছিল। নতুন বছর আসছে, মুহররম মাস আরবি বছরের প্রথম মাস। গত জুমে বলছি নতুন বছর আসছে, নতুন বছর আসবে, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর আসছে, কত আমোদ, কত উৎসব। মুহররম মাস আসছে, মুসলমান খবর নাই। কিসের মুসলমান আপনি? আমি কিসের মুসলমান? আমার তো ব্যর্থতা, আমার মুসলিমরা জানেন, এটা আমার ব্যর্থতা না, আমি শিখাইতে পারিনি, আমি গুরুত্ব বুঝাইতে পারিনি, এটা আমার ব্যর্থতা। তা আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইনদাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তাআলা নির্ধারণ করছেন আরবি মাস, আল্লাহ তাআলা পৃথিবীতে গণনার জন্য 12টি মাস আল্লাহ রাখছেন। কয়টি মাস? কখন থেকে আল্লাহ বলছেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। পৃথিবীর সৃষ্টির লগ্ন থেকে যখন আল্লাহ তাআলা এই পৃথিবী বানাইছে, পৃথিবী তৈরি করছে,
خلق السماوات والأرض في ستة أيام
ثم استوى على العرش। আল্লাহ তাআলা আকাশ জমিন সৃষ্টি করছে 6 দিনে, তারপর আল্লাহ তাআলা আরশে সমাসীন হয়েছে। আল্লাহ আছেন কোথায়?
আল্লাহ কোথায় আছেন? আরশে আছেন। আল্লাহ তাআলা বলছেন, 6 দিনে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করছে, এটা আমরা দিনের কথা বলছেন। এই 7 দিনে কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত।
7 দিন বিজ্ঞান আবিষ্কার করে নাই, 7 দিন কোন দার্শনিক আবিষ্কার করে নাই, 7 দিন কোন প্রকৃতি আবিষ্কার করে নাই, এই দিন আবিষ্কার করা হয়েছে আল্লাহ থেকে।
আল্লাহ তাআলা
جعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل
وجعلنا آية النهار مبصرة
لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب। আল্লাহ তাআলা 17 নম্বর সূরা 15 নম্বর সূরা বনী ইসরাঈলের 12 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন,
ওয়াজআলনা আল-লাইলা ওয়ান-নাহারা আয়াতাইন,
আমি রাত এবং দুই দিনকে নিদর্শন হিসাবে মানুষের জন্য বানাইছি। আল্লাহ তাআলা রাতকে আল্লাহ তাআলা অন্ধকার দ্বারা ঢেকে দেয়, রাতকে কি দ্বারা ঢেকে দেয়?
আর দিনকে আল্লাহ তাআলা আলোক দ্বারা সজ্জিত করে, আলোকময় করে দিনকে যেন তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করতে পারো। আর আল্লাহ তাআলা রাত দিনের জন্য বানাইছে যেন
তোমরা সংখ্যা বছরের গণনা তোমরা ঠিক রাখতে পারো। প্রতি বছর গণনা 360 দিন, 65 দিন, এক বছর গণনা করি, রাত আর দিন যদি না থাকতো গণনা করতে পারতাম? পারতাম বলেন? সুন্দরভাবে আল্লাহ বলিয়ে দিয়েছেন।
এই 12টি মাস, এই 12টি মাসের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, মিনহা
আরবাআতুন হুরুম, চারটি মাস হলো পবিত্র মাস। এই চারটি মাসে পাপাচার করা যাবে না, কোন মাসে পাপাচার করা যাবে না, কিন্তু গুরুত্বের সাথে এই চারটি মাসে মর্যাদা আল্লাহ দিয়েছে। কয়টি মাস? চারটি মাস। এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষেধ, কোন অভিযান বাইরে যেতে পারবে না মুসলমান। হ্যাঁ, আক্রমণে যদি তাকে আক্রমণ করা হয় সে পাল্টা জবাব দেবে, কিন্তু সে কারোর প্রতি আক্রমণ করতে পারবে না, কোন কাফেরদের প্রতি আগ বাড়ায় যুদ্ধ করতে পারবে না মুসলমান। এটাও নিষেধ করেছে আল্লাহ। চারটি মাস, কয়টি মাস? চারটি মাস। পরপর তিনটা মাস, জিলকদ, জিলহজ, মুহররম, আরেকটি মাস হলো রজব। কি মাস? রজব মাস। এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষেধ। এই চারটি মাস পবিত্র মাস। এই চারটি মাস সতর্ক থাকা মুসলমানদের, সকল ধরনের পাপাচার থেকে সে দূরে থাকবে। এই যে মহরম মাস 5 দিন চলে গেছে, কত পাপে আমরা লিপ্ত হয়ে গেছি। আমরা সতর্ক হওয়া, আমরা জানি এই মাসের গুরুত্ব।
রব্বুল আলামিন বলেছেন,
যালিকা দ্বীনুল কাইয়িম এটাই হলো সুপ্রতিষ্ঠিত গড় জীবন ব্যবস্থা দিন। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে নিজেদের প্রতি নিজেরা অন্যায় করিও না, নিজেদের প্রতি নিজে জুলুম করিও না। হুজুর কি বলেন, নিজেদের প্রতি নিজে কি অন্যায় করে? আমরা তো মানুষের প্রতি অন্যায় করি, অপরের প্রতি অন্যায় করি, কিন্তু নিজেদের প্রতি নিজে অন্যায় করি বলি কি? আদম আলাইহিস সালাম কুমন্ত্রণায় শয়তানের ধোঁকায় পড়ে নিষিদ্ধ গাছ থেকে খাইছে। তখন তার গা থেকে যখন পোশাক ছিঁড়ে গেছে, তখন কি বলছে? গত সপ্তাহে বলছি,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নিজেদের নফসের উপর।
আমি নিজের প্রতি নিজে অত্যাচার করছি। জুলুম শব্দের অর্থ অত্যাচার করা। আল্লাহ বলতেছে ফিহিন্না আনফুসাকুম ফালা তাযলিমু, তোমরা জুলুম কইরো না এই দিনগুলোর মধ্যে, এই মাসগুলোর মধ্যে।
আমি নামাজ পড়ি না মানে আমি নিজের প্রতি জুলুম করতেছি। আমি ফজরের সময় ঘুমায় রয়েছি, ফজরের নামাজ পড়ি নাই মানে নিজের প্রতি জুলুম করছি।
জোহরের সময় জোহর নামাজ পড়লাম না মানে আমি নিজের প্রতি জুলুম করছি। আসরের সময় আসর নামাজ পড়লাম না মানে আমি নিজের প্রতি জুলুম করছি।
মাগরিবের সময় মাগরিব নামাজ পড়লাম না মানে নিজের প্রতি জুলুম করছি। এশারের সময় এশার নামাজ পড়লাম না মানে নিজের প্রতি জুলুম করছি।
আমি মিথ্যা কথা বললাম মানে নিজের প্রতি জুলুম করলাম। আমি জেনা করলাম মানে নিজের প্রতি অত্যাচার করলাম। আমি ব্যভিচার করলাম মানে নিজের প্রতি অত্যাচার করলাম।
আমি চোখে খেয়ানত করলাম মানে নিজের প্রতি অত্যাচার করলাম। আমি হাতে খেয়ানত করলাম মানে নিজের প্রতি অত্যাচার করলাম।
আমি মানুষের সম্পদ আত্মসাৎ করলাম, মানুষের প্রতিও জুলুম হইল, নিজের প্রতিও জুলুম হইল। নিজের প্রতি জুলুম মানে এই জুলুমের কারণে আমার নিজেকে আমি জাহান্নামের জন্য উপযুক্ত করে নিলাম।
আমি জুলুম করলাম মানে, আমি জেনা করলাম মানে আমার দেহকে আমি জাহান্নামের জন্য নির্বাচিত করলাম। আমার দেহকে আমি ফজর নামাজ পড়লাম না মানে আমি
কঠিন শাস্তির জন্য আমার রূহকে, আমার দেহকে আমি জাহান্নামের উপযোগী করলাম। এখন তো বুঝি না,
এখন তো বুঝি না। দুনিয়ার মধ্যে কেউ কোনো ডিউটি দেয়, কোনো কাজ দেয়,
কাজ দেওয়ার পর যদি বলে এই কাজটা না করলে 1 ঘন্টা পরে তোমাকে শাস্তি দেওয়া হবে,
1 ঘন্টা পরে তোমাকে চাকর রাখে না, কৃতদাস রাখে না,
বান্দা অর্থাৎ দাস, আমরা আল্লাহর বান্দা। যারা কৃতদাস রাখে, কৃতদাসকে যদি কাজ দেয়, কৃতদাস যদি মালিকের হুকুম না মানে সাথে সাথে ব্যত্রাঘাত করে,
সাথে সাথে মারে। কিন্তু আল্লাহ তো সাথে সাথে আমাদের শাস্তি দেয় না। আল্লাহ তো দিবে না,
এটা না, আল্লাহ দিবে।
আল্লাহর কিছু অর্ডার আছে, হুকুম আছে, যদি এগুলোর অবাধ্য হয়ে যায়। কিছু আছে করণীয়, কিছু আছে বর্জনীয়। করণীয়গুলো যদি না করি তারপরে
নিজের প্রতি জুলুম করলাম, বর্জনীয়গুলো যদি না সারি তারপর নিজের প্রতি জুলুম করলাম। আল্লাহ বলতেছে এই মাসগুলোর মধ্যে নিজের প্রতি জুলুম
করো না, এই মাসের মধ্যে নিজের প্রতি নিজে জুলুম করো না। রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা।
তোমাদের বিরুদ্ধে লড়াই করে, ইসলামের আলো চিরতরে নিভিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন চেষ্টা চালায়। তাদের সর্বোচ্চ চেষ্টা, তারা সকল কাফেররা একত্রিত হয়ে মুসলমানদের প্রতি অত্যাচার চালায়। কাফেররা কাফেররা সব কি এক? মুসলমানদের মারার ক্ষেত্রে, মুসলমানদের অত্যাচার করার ক্ষেত্রে কাফেররা সব হয়ে মুসলমানের প্রতি অত্যাচার চালায়। আল্লাহ বলতেছে, তারা সম্মিলিতভাবে তোমাদের প্রতি অত্যাচার চালায়, তোমাদের প্রতি অভিযান চালায়, তোমাদের বিরুদ্ধে লড়াই করে। তোমরা কি করো?
কামা ইউকাতিলুনাকুম কাফা,
তোমরা সকল মুসলমান একত্রিত হইয়া ওই কাফেরদের বিরুদ্ধে লড়াই করো। তারা একত্রিত হয়ে তোমাদের বিরুদ্ধে লড়াই করে, তোমরাও বেদাতে বেদাতে হইও না, বিভিন্ন দলের মধ্যে সৃষ্টি হয়ে দেও না। তোমরা নিজেদের মতনৈক্যে, মতবাদ থেকে সামান্য কিছু বিষয় নিয়ে তোমরা ইখতিলাফ করিয়া তোমরা একে অপরের বিরুদ্ধে হইও না, আলাদা হইয়া যায় না। তোমরা সবাই একত্রিত ভাবে কি করো? কাফেরদের বিরুদ্ধে অভিযান চালাও।
ওয়ালামু আন্নাল্লাহা মা'আল
মুত্তাকিন। ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে আছে। আল্লাহ কাদের সাথে আছে? মুত্তাকি মানে যারা আল্লাহকে ভয় করে, তাদের সাথে সর্বদা কে থাকে? আল্লাহ থাকে। মুহররম মাস আরবি মাসের কততম মাস? কয় নাম্বার মাস? এখন কি মাস? জবাব দেন, কি মাস? মুহররম মাস। আরবি মাসের কততম মাস? প্রথম মাস। পবিত্র মাস কয়টি? চারটি। কয়টি? চারটি। জিলকদ, জিলহজ, মুহররম আর কোন মাস? রজব। এই চারটি মাসে কোন ধরনের অন্যায় করা, আমরা সারা বছরই সতর্ক থাকবো, কিন্তু বিশেষ করে এই চারটি মাসে যেন আমাদের দ্বারা কোনো অন্যায় না হয়, এগুলো বিশেষভাবে সতর্ক থাকবো। হাদিসে।